একটি অত্যাচারী শাসক, একটি ফ্যাসিবাদী শাসকের হাত থেকে দীর্ঘ 15 বছরের জুলুম, শোষণ, নিপীড়ন, গুম, খুন, হত্যা, জেল, জুলুম, মামলা, রিমান্ড, ছাত্রদের লেখাপড়া, ব্যবসা বাণিজ্য, মানুষের ক্যারিয়ার সবকিছু যে অত্যাচারী শাসক ধ্বংস করেছে, তছনছ করে আমাদের জীবনকে তারা ধ্বংস করার চেষ্টা করেছে। সেই মহান ধ্বংসযজ্ঞ থেকে রব্বুল আলামিন রহমান রহিম একটি আধিপত্যবাদী দাসত্বের শক্তি থেকে এই জাতিকে মুক্তি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার করছি প্রাণ ভরে। 15 বছর ধরে এই ডুমুরিয়াবাসীর কথাই বলি, এখানেও যারা আমার চারিদিকে ডাইনে বামে দোকানপাটে, বাজারে, বাসে, স্ট্যান্ডে যারা শুনছেন, আপনারা শত শত মানুষ এই আওয়ামী দুঃশাসনের কবলে পড়ে মিথ্যা মামলায় জেল খেটেছেন। লুট, ব্যবসা বাণিজ্য, লেখাপড়া ছাত্রদের তছনছ হয়েছে, দোকানপাট, বাড়ি ঘরে থাকা যায়নি। আজকে পুলিশ আসবে, আজ এ বাড়ি কাল ও বাড়ি, সব মামলাগুলো মিথ্যা দিয়ে দিয়ে বছরের পর বছর কোর্টের বারান্দায় জেলখানায় তাদের পাঠানো হয়েছে। এমন আল্লাহর রহমত আর করুণার শুকরিয়া আদায় না করে পারা যায় না। বাংলাদেশে বিএনপি, জামাত ইসলামী বিরোধী সকল দল 15 বছর ধরে রাজপথে আমরা বারবার আন্দোলন করে এই স্বৈরাচারের পতনের দ্বার প্রান্তে যখন গিয়েছি, একটি কুচক্রী মহলের চক্রান্তে বারবার সে আন্দোলন ব্যর্থ হচ্ছিল। বাংলাদেশের তরুণ বিপ্লবী ছাত্র সমাজ, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা ছাত্রদের বাপ বাপ, ছোট ছোট বাচ্চা রাজপথে নেমে পুলিশের গুলির সামনে যখন বুক পেতে দিল, তখন বাংলাদেশ বিজয়ী হলো, শেখ হাসিনা পরাজিত হলো। প্রিয় চুকনগরবাসী, ছাত্ররা আমাদের অহংকার। এই আন্দোলন আমাদের 15 বছরের আন্দোলন, তার এক মাস লাগে নাই আন্দোলনকে সফলতার দরজায় পৌঁছে দিয়েছে। এই বিপ্লবী সাহসী ছাত্র সমাজকে আজকে ডুমুরিয়াবাসীর পক্ষ থেকে আমি সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। যারা জীবন দিয়েছেন অকাতরে, সেই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাঈদ বীরের সন্তানের মতো একজন বীর যোদ্ধা পুলিশের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল। তার দিকে তাকালে মনে হচ্ছিল যেন আবু সাঈদ বুক পাতে নাই, স্বৈরাচারের গুলির সামনে বাংলাদেশ বুক পেতে দিয়েছে। সেই আবু সাঈদের রক্তের বিনিময়ে আর বেশি দিন যাওয়ার প্রয়োজন হয়, রাজপথ আন্দোলনে উত্তাল তরঙ্গ সৃষ্টি হলো। ছোট ছোট বাচ্চারা বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, যানবাহন বন্ধ করে দোকানদার, রিক্সাওয়ালা, মোটর শ্রমিক, রেল শ্রমিক, দিন মজুর, মা বোনেরা, হারে মোলামা এমন ভাবে রাজপথে নামলো, শেখ রেহানা, শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালাবে না, লড়তে লড়তে মরবে, কিন্তু শেখ হাসিনা গণভবন থেকে সময় পায় নাই। অল্প একটু সময় চেয়েছিল আমার একটা বক্তব্য রেকর্ড করতে যাওয়ার সুযোগ হোক। গণভবনের কর্মচারীরা তাকে সেই বক্তব্য রেকর্ড করার সময় দেয় নাই। তিনি চাপ দিয়েছিলেন বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে যে কারফিউ ভঙ্গ করে বাংলার দামাল ছেলেরা রাজপথে নেমেছে, তারা গণভবন ঘেরাও করবে, বঙ্গভবনে যাবে, সব কিছু আজ ছাত্র সমাজ রাষ্ট্র সংস্কারের নেতৃত্ব দেবে। তাকে বলা হয়েছিল দাবি মেনে নিতে, কিন্তু মানেননি। তিনি সেনাবাহিনীকে চাপ দিয়েছিলেন, কারফিউ কার্যকর হচ্ছে না, মানুষ কেন রাজপথে নামে, আপনারা কারফিউ কার্যকর করেন, তাদেরকে শান্ত করেন। গুলি করে হত্যা করে তারা বাংলাদেশের তরুণ দামাল ছেলেদেরকে নিঃশেষ করে দিতে চেয়েছিল আন্দোলনকে। প্রিয় দেশবাসী, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এই স্বৈর শাসকের সেই নির্দেশকে উপেক্ষা করেছিল। সেনাবাহিনী বলেছিল, আমরা জনগণের আন্দোলন থামাতে আমরা জনগণের বুকে গুলি চালাতে পারবো না। তখনই শেখ হাসিনা বুঝেছিল যে আমার পায়ের তলায় আর মাটি নাই। বন্যার পানির মতো গণভবনের দিকে স্রোত ছুটে আসছিল শাহবাগ থেকে। ওই স্রোত ছুটে যদি প্রধানমন্ত্রীকে পেত, কি পরিস্থিতি বাংলাদেশ সৃষ্টি হতো। সেই কারণে তার ছেলেকে দিয়ে, তার বোনকে দিয়ে অনুরোধ করা হয়েছে, আপনি মেনে নেন, পদত্যাগ করেন। তিনি রাজি হননি। তিনি কারফিউ কার্যকর জবরদস্তি করার নির্দেশ দেওয়ায় সেনাবাহিনী তার অন্যায় আদেশ মানতে চাননি বলে তিনি দেখেছেন আমি যদি এখানে থাকি তাহলে আমার জীবন বিপন্ন হবে। তাই তিনি অনুনয় বিনয় করে হেলিকপ্টারে বসে তিনি এ দেশ ছেড়ে পালিয়েছেন। আপনারা জানেন, আমাকে 20 তারিখ দিনগত রাতে আবার বাসা থেকে গ্রেফতার করা হয়েছিল। আমি কারাগারে বসে এই দৃশ্যগুলো দেখছিলাম টেলিভিশনে। যখন দুপুরবেলায় 5 তারিখে দেখলাম বাংলাদেশের সেনাবাহিনী প্রধান বক্তব্য দিচ্ছেন, সেখানে সব বিরোধী দল, জামাত ইসলামী, বিএনপি, জাতীয় পার্টি, বাম দল, ইসলামী দল যোগ দিয়েছে, বঙ্গভবনে যাচ্ছে। এই খবর দেখছি, হঠাৎ খবর আসলো শেখ হাসিনা রেহানা হেলিকপ্টারে দেশ ছেড়ে পালিয়ে গেল। বুকে আমাদের প্রশান্তির ফোয়ারা বয়ে গেল। কারাগারে আমরা বিএনপি, জামাত যত নেতৃবৃন্দ ছিলাম, আল্লাহর কাছে শুকরিয়া সিজদায় পড়ে গেলাম যে আল্লাহ, জীবনে তোমার বহু রহমত দেখেছি, কিন্তু একটা মজলুম জাতির জন্য এত অবিস্মরণীয় দ্রুত রহমত তুমি আসমান থেকে দিয়েছো যা আমরা চিন্তাও করতে পারি।
আলহামদুলিল্লাহ, এই আল্লাহর কাছে সবাই আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নগরবাসী ভাইরা, এই ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থানের পর একটি নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের বিপ্লবী ছাত্র সমাজ যে দেশটি উপহার দিয়েছে সেই দেশ হচ্ছে নতুন বাংলাদেশ। 5 তারিখ হলো আমাদের আর এক দ্বিতীয় স্বাধীনতা দিবস। দুইবার দ্বিতীয়বার বাংলাদেশের মানুষ স্বাধীন হয়েছে। আমরা স্বপ্ন দেখি আমাদের ভোটাধিকার, গণতন্ত্র, আপনাদের স্বাধিকার, সংবাদপত্রের অধিকার, বাক স্বাধীনতা, ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের অধিকার। আমরা কথা বলবো আমার সংবিধান আমাকে যে অধিকার দিয়েছে, মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনায় বাংলাদেশের সংবিধানে বলা হয়েছে সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, এটাই হচ্ছে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা। সেই চেতনার আলোকে তরুণ ছাত্র সমাজ আর জনতা মিলে এখন আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে হাত দিয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের ঐতিহাসিক দায়িত্ব এই নতুন বাংলাদেশ গড়ার কাজে অন্তর্বর্তীকালীন এই সরকারকে আমাদের সাহায্য করতে হবে, কি বলেন? জামাত ইসলামী, বিএনপি সহ সকল দলকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আহ্বান জানিয়েছিলেন, আমরা সেখানে গিয়েছিলাম। তিনি আমাদের আন্তরিক সহযোগিতা কামনা করেছেন, দেশ গঠনে তিনি আমাদের জন্য দোয়া চেয়েছেন। আমরা কথা দিয়েছি, এত রক্তের বিনিময়ে, এত শহীদের লাশের উপর দিয়ে যে বিজয় আমরা অর্জন করেছি, প্রয়োজনে আমরা আরো ত্যাগ করবো, কিন্তু বিজয়কে আমরা কাউকে ছিনিয়ে নিতে দেব না, আমরা সহযোগিতা করবো। আপনাদের কাছে আহ্বান থাকবে, আপনাদের কাছে আহ্বান থাকবে, এখনো একটি কুচক্রী মহল বিদেশ থেকে কলকাঠি নাড়ছে। নানান সংস্থা আন্তর্জাতিকভাবে এই দেশের রাজনীতির খেলায় সবকিছু দেশে হয় না, দেশের বাইরে থেকেও হয়। নৈরাজ্য সৃষ্টি করা, সহিংসতা, আবার জ্বালাও পোড়াও, আবার হিন্দু সনাতন ধর্ম ভাইদের মধ্যে অন্যায়ভাবে উস্কানি দিয়ে এই দেশে আর একটা অশান্তির তৈরির একটি আন্তর্জাতিক চক্রান্ত চলছে। এই সব ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে, কি বলেন ঠিক কিনা? এই জন্য আমি সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের ভাইদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারাই সাক্ষী আছেন, এই বাংলাদেশ হচ্ছে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। তরুণ ছাত্র সমাজের রক্তের পর একটি নতুন সাম্প্রদায়িক সম্প্রীতির একটা নতুন ডাইমেনশনে আমরা প্রবেশ করেছি। আমাদের সকল ধর্মের মানুষ মিলে একটা কমিউনাল হারমোনির মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদের শহীদেরা যা দেখে গেছেন, আমরা প্রয়োজনে আরো ত্যাগ করে সেই বাংলাদেশ আমরা গড়ব। সেই জন্য আমাদের হিন্দু মুসলিম মিলেমিশে থাকতে হবে। আমাদের দেশে অপপ্রচার, মিথ্যাচার, গুজব এমন ফুলতলায় হিন্দু ভাইদের সমাবেশে আমি বলে আসলাম, এখনো আমি বলি, আমার অনেক হিন্দু বন্ধুরা এখানে আছেন, আমার কৃষ্ণনন্দী দাদা আছেন, অনেক ভাইয়েরা আছেন যারা মনে অনেক দুঃখ কষ্ট বেদনা আমাকে ফোনে বলেছেন। আমি দুইটা কথা বলি, দুইটা অপপ্রচার আছে, দুইটা গুজব আছে। একটা আছে জামাত ইসলামীর ব্যাপারে, শিবিরের ব্যাপারে, আর একটা আছে হিন্দু ভাইদের ব্যাপারে। জামাতের ব্যাপারে একটা অপপ্রচার আছে কি, এই দেশে যা দুর্ঘটনা ঘটবে, যত বিপদ হবে, বলে এটা শিবির করেছে, জামাত করেছে। এই চুকনগর রাস্তার উপরে যদি কোনো ইট একটা পড়ে থাকে, শেখ হাসিনা হাঁটার সময় যদি ইটে হুজট লাগে, হাসিনা বলবে যে ইট শিবির রেখে গেছে। অপপ্রচারটা এরকম হয়ে গেছে না? এই যে এত বড় আন্দোলন ছাত্ররা করলো, শিবিরের নামে শিবির কোনো মিছিল করেনি, জামাত করেনি, বিএনপি করেনি, সাধারণ ছাত্র, কোন দল মত নির্বিশেষে একটা সার্বজনীন বিশাল আন্দোলন, যেখানে ছাত্রদের বাপ মারাও এসেছে, সেই আন্দোলনের পরও কয় যে এটা শিবির করেছে। রিমান্ডে আমাকে এইসব জিজ্ঞাসা করছে, স্যার এ কারা করে? বলে আপনার ফুটেজ আছে, ভিডিও আছে, সিসিটিভি আছে, বের করেন কোথায় শিবিরে কাজটা করেছে।